ওমা, যাই, আমি এখন চলে যাই।
এই সাদ, সাদ, এই সাদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم.
আমি ইবলিশ শয়তান। দিনের বেলায় অনেক মানুষকে ধোকা দিছি, কিন্তু আজকে এই রাত্রেবেলা আমি একজনকে ধোকা দেব। আমার হাত থেকে তাকে কেউ বাঁচাতে পারবে না। আমি ইবলিশ শয়তান।
مالك يوم الدين.
কি ব্যাপার, এই রাত্রেবেলা কোরআন শরীফ পড়ে কে?
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين
দাঁড়া, আমি ওকে আজকে ধোকা দেব। আমার হাত থেকে ওকে আজকে কেউ বাঁচাতে পারবে না।
ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম।
ভাইয়া, তোমার কোরআন পড়া কি শেষ?
হ্যাঁ, পড়া শেষ।
তাহলে ভাই এত সুন্দর, আমি করতে এত শুনলাম, এত সুন্দর কোরআন পড়া শুনে আমার মনটা জুড়ে গেল। তাহলে ভাই এই কোরআন পড়া পড়া কি হয়?
আরে পাগল, এটি আমাদের ধর্মগ্রন্থ আল কোরআন ও আল্লাহর বাণী। এই কোরআনে আল্লাহ তাআলা যত রকমের নির্দেশনা দিয়েছে সব নির্দেশনা মেনে চলাই আমাদের মূল ইবাদত, বুঝছিস?
তা না হয় বুঝলাম, কিন্তু তুমি রাতের বেলা পড়লে কেন?
রাতের বেলায় পড়লাম, লোক দেখানো ইবাদতের চেয়ে একাকিত্ব ইবাদত আল্লাহ তাআলা খুব পছন্দ করে। রাত্রিবেলা ইবাদত করলে সেটি খুব তাড়াতাড়ি গ্রহণ হয় এবং খুশি হয়ে আল্লাহ তাআলা আমাদের বেহেশত নসিব করবেন। এই জন্য রাত্রের বেলায় একা একা কোরআন পাঠ করা অতি উত্তম। তো রাত অনেক হয়েছে, যা এখন ঘুমা, আমি আসতেছি।
কোরআন পড়া, নামাজ পড়া এগুলো পড়লে আল্লাহ পাক খুশি হয়, বেহেশতে দেয়। আমার ভাইয়াও তো এগুলো পড়ে, তাহলে আমারও তো পড়া উচিত।
বন্ধু,
আপনি কে?
আমাকে তুমি চিনবা না, আমি তোমার বন্ধু। আমার সাথে বন্ধুত্ব করবা?
না, আমি আগে নামাজ পড়বো।
আরে বোকা, শোনো, নামাজ পড়ার এখনো অনেক সময় বাকি আছে। তাছাড়া আমিও তো তোমার সাথে নামাজ পড়বো, কিন্তু তার আগে চলো আমরা দুজন গল্প করি। আমার কাছে অনেক মজার মজার সুন্দর সুন্দর গল্প আছে, চলো তোমাকে আমি গল্প শোনাবো।
আচ্ছা।
চলো এখানে বসি।
বন্ধু, আমি এসে গেছি। তুমি এগুলা কি করতাছো?
একটু তসবিহ তেলাওয়াত করতেছি।
আরে রেখে দাও, এগুলা করে তো কোনো লাভ নাই।
এগুলা করলে আমি বেহেশত পাবো।
কে বলছে ব্যস্ত পাবে? এগুলা পড়লে কোনো লাভ নাই, তুমি কোনো ব্যস্ত পাবা না, এগুলা রেখে দাও।
না, আমার ভাইয়া বলছে।
না, এগুলা মিথ্যা কথা, তুমি রেখে দাও। চলো আমরা গল্প করি। আরে বন্ধু, তুমি এখানে আবার কি করতেছো?
কোরআন শরীফ পড়বো আজকে একটু।
কোরআন শরীফ পরে পড়ো, আমি আসলাম তোমার কাছে একটু গল্প করার জন্য। চলো আমরা দুজন গল্প করি।
আচ্ছা, তাহলে আমি কোরআন শরীফটা থুয়ে আসি।
আচ্ছা, এই তো আমি সফল হয়েছি। ওকে কোনো রাতে আমি ইবাদত করতে দেব না। আমি সফল হয়েছি। আসো বন্ধু, আসো আসো, বসো এখানে, আমরা গল্প করি। বন্ধু, তোমার কি ঘুম ঘুম ধরছে?
হ্যাঁ হ্যাঁ।
আসো, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিই। ঘুমা ঘুমা, শান্তির ঘুম ঘুমা। তোকে কোনো রাতে আমি ইবাদত করতে দেব না। ঘুমা ঘুমা। যাই, আমি এখন চলে যাই।
এই সাদ, সাদ, এই সাদ,
আপনি কি?
তুমি আমাকে চিনবে না। তুমি সব কি করছো?
কেন, আমি কি করছি?
তুমি যে প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত ইবাদত করতে যাও, তোমাকে যে এসে ধোকা দেয় সে কে জানো?
না, কে? সে তো আমার বন্ধু।
না, সে তোমার বন্ধু না, সে এক শয়তান।
শয়তান? শয়তান হবে কিভাবে?
হ্যাঁ, সে শয়তান। সে তোমাকে কিছুতেই ইবাদত করতে দিচ্ছে না। তুমি যদি এভাবে চলতে থাকো তাহলে তো তুমি জান্নাত পাবে না, জাহান্নামে যাবে, জাহান্নাম। তুমি কি জাহান্নামে যেতে চাও না জান্নাতে?
না না, আমি জান্নাতে যাব, আমার ভাইয়া বলেছে।
তুমি যদি জান্নাতে যেতে চাও তাহলে প্রত্যেকটা রাত প্রত্যেকটা দিন তোমাকে ইবাদত করতে হবে, কোরআন শরীফ পড়তে হবে, নামাজ পড়তে হবে, এই শয়তান থেকে বিরত থাকতে হবে।
ঠিক আছে, তাহলে আজকের থেকে আমি তাই করব।
তাহলে কাল ফজর থেকেই কিন্তু তুমি ইবাদত করা শুরু করে দিবে, কেমন?
ঠিক আছে।
আর কখনো ভুলে ওই শয়তানের ধোকায় তুমি পড়ো না।
এই গেল কই? তাহলে কি এতদিন আমি শয়তানের ধোকায় পড়েছিলাম? না, ওর সাথে আর বন্ধুত্ব রাখা যাবে না। এখন থেকে আমাকে আল্লাহর সাথে বন্ধুত্ব রাখতে হবে।